হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনার পর্ব কিভাবে সংখ্যার শতকরা মান থেকে সংখ্যাটি নির্ণয় করা যায়। আসুন তো তাহলে প্র্যাকটিক্যালি দেখে নিই। কোনো সংখ্যার 75% এর মান 15। এই অঙ্কটি হচ্ছে চেঞ্জমেন্ট পরে 2023 সালে। তাহলে এই ধরনের অঙ্কগুলো কীভাবে করবেন? আগে হরটা আইডেন্টিফাই করতে হবে। ইতিপূর্বে আমি হরটা কীভাবে আইডেন্টিফাই করবেন সেই টপিক নিয়ে আলোচনা করেছি। যদি আপনি এখনও না দেখে থাকেন তাহলে সেই ভিডিওটা কন্টিনিউ করে দেন, তারপরে এই ভিডিওটা কন্টিনিউ করবেন, নয়তোবা কিছু বুঝতে পারবেন না। তাহলে হরের শর্ত কি ছিল? হরের শর্ত ছিল যে সংখ্যার সাথে এর থাকবে সেটাই হচ্ছে আমাদের হর, ঠিক আছে? তাহলে আমি কি বলছে, কোনো সংখ্যা, তার মানে অজানা সংখ্যাটি আমাদের ধরতে হবে। তাহলে অজানা সংখ্যাটি এক্স ধরলাম, এক্স। তাহলে কোনো সংখ্যা মানে অজানা সংখ্যাটি আমরা এক্স ধরলাম, 75% এর মানে হরটা হচ্ছে আমাদের 75%, মান হচ্ছে 15। তাহলে প্রশ্ন মতে তাহলে এক্স গুণ 75% সমান এর মান 15 ইকুয়াল টু 15। তাহলে এখানে আসলো এক্স গুণন 75% মানে আমরা জানি 1-এর 100 গুণন 1-এর 100 সমান 15, ঠিক আছে? তাহলে এখানে হলো এক্স গুণন 75 উপরে গেল, নিচে থাকলো 100, এখানে হলো 15। তাহলে এটা ওই পাশে পার করে দেব। তাহলে এক্স সমান 15 গুণন এটা নিচে আছে, এপাশ যদি এইটা নিচে আছে, হ্যাঁ, 75 ভাগ 100, তাহলে 100টা নিচে আসে পার করে দেব, তাহলে এটা উপরে যাবে। তাহলে 100 গুণন 75, ঠিক আছে? তাহলে এখানে হবে 3 15, 3 5 15, তাহলে এখানে হবে 3 5 দিয়ে দিলে 3 পজিশন 75, আবার এটা দিয়ে 4 পজিশন 100, তাহলে এক সমান কত হলো 3 4 12, 12 হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত।